একজন ফ্যাসিস্টেরও স্বজন হারানোর ব্যথা থাকতে পারে।
এটা বলা যায় বাংলাদেশের দ্বিতীয় স্বাধীনতা। তো সেক্ষেত্রে আহ, তারা স্বাধীনতা বিরোধী কার্যক্রমের সাথে যুক্ত এবং তাদের এত নিরাপত্তা দেওয়াটা আমি কোনোভাবেই সাপোর্ট করতে পারছি না।
যারা সরাসরি গুমের সাথে জড়িত তাদের বিচার হবে, এটাই তো সাধারণ মানুষের চাওয়া এবং এটা আমাদেরও চাওয়া। কিন্তু আমরা যেটা লক্ষ্য করলাম যে তাদেরকে একেবারে নতুন প্রিজন ভ্যানে নিয়ে আসা হলো এবং এসিও করা, তো এটা আমাদের জন্য অনেক দুঃখজনক। আমরা দেখেছি এর আগেও ফ্যাসিস্ট আমলে যারা রাজবন্দী ছিল বা ঊর্ধ্বতন কর্মকর্তা ছিল বা অনেক বেশি পপুলার মানে মানুষ ছিল, তাদেরকে যেভাবে হাতে বেড়ি পরিয়ে হ্যান্ডকাপ পরিয়ে আসামির উপস্থাপন করা হয়েছে সেটা এখানে লক্ষ্য করা যায়নি। তো এটা অনেক দুঃখজনক। আমরা বলবো যে আসামিকে আসামির মতোই তাদের সাথে বিহেভ করা, তাদের সাথে সেই জায়গাটা নিয়ে যাওয়া। যারা তাদের প্রিয়জনকে হারিয়েছে, হারানোর বেদনাটা বিচারের মাধ্যমে হলেও কিছুটা উপশম হবে বলে আমরা বিশ্বাস করি। স্বজন হারানোর ব্যথাটা তো এটা আসলেই যাদের স্বজন হারিয়েছে তারাই বলতে পারবে। বাকি স্বজন হারানোর ব্যথা সেটা একজন ফ্যাসিস্টেরও স্বজন হারানোর ব্যথা থাকতে পারে, এটা আমরা বিশ্বাস করি। বাকি কে কিভাবে হত্যা হলো, কাকে কিভাবে মারা হলো, আসলে সে অপরাধী ছিল কিনা সেটা হচ্ছে দেখার বিষয়। বিগত ফ্যাসিস্ট আমলের ফ্যাসিস্ট সরকারের স্বজন হারার যেই জায়গা, সেটা আসলে কতটুকু তারা অপরাধী ছিল সেটা বাংলাদেশের জনগণ জানে। বাকি এভাবে যাদেরকে অনেক এমন মানুষ আছে যারা একবারে নিরপরাধ, তাদেরকে যেভাবে গুম হত্যা করা হয়েছে এটা ফ্যাসিস্টকে আরও বেশি শক্তিশালী করেছে। তো আমরা চাবো যে এই বিচারগুলা একেবারে সাধারণ মানুষ যারা গুম হয়েছে তারা এই বিচারগুলো যেন দ্রুত কার্যকর হয় এবং যথাযথ বিচার হয়, এটা যেন দৃশ্যমান একটা কার্যক্রম আমরা দ্রুত সময় দেখতে পারি, এটাই আমাদের আশা।
অনেক সেনা কর্মকর্তা, পুলিশ কর্মকর্তা সহ যারা হচ্ছে হাসিনা আমলে ঢুকেছিল, তারা হচ্ছে আহ গুমের সাথে জড়িত আছে এবং আমি তাদের দৃষ্টান্তমূলক শাস্তির অবশ্যই কামনা করতেছি।